প্রিয় ভিউয়ার্স, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, নাটোর তেবাড়িয়া হাট এবং নাটোর তেবাড়িয়া হাটের কালেকশন। মানে এইদিকে তাকান, দেখেন, একটু নজর করে দেখেন, মানে একটু নজর দেন, খালি ছাগল আর ছাগল, ছাগল আর ছাগল। হ্যাঁ, আর এখানে উপস্থিত আছে আমাদের আইনাল ভাই। আইনাল ভাই কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো ভাই।
ভাই মুখের হাসি দেখে তো মনে হচ্ছে খুব ভালো আছেন।
জি ইনশাল্লাহ ভালো আছে, কিন্তু প্রচুর গরম।
যাক, প্রচুর গরম না, আল্লাহ ভালো রাখছে। আচ্ছা ভাই, বেচা কেনা কি চলতেছে?
জি চলতেছে রানিং। ওই যে ভাইরা দুইটা নিল ভাই, এদিকে একটু কথা বলেন এক সেকেন্ড।
কে কারা নিল? বড় ভাই কেমন আছেন?
এই তো
কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে।
সিরাজগঞ্জ উল্লাপাড়া। আচ্ছা আচ্ছা, ছাগল নিছেন ভাই?
ছাগল নিলাম দুইটা।
বাইক নিয়ে দিলাম আমি।
কে আইনাল ভাই থেকে? আচ্ছা, কোন দুইটা?
এই দুইটা
এই দুইটা না ভাই? কালার তো একবারে সেই কালার ভাই।
সেই কালার, দুইটা বাচ্চারই দেখেন পারফেক্ট কালার। এই যে
ভাই ছাগল কি পছন্দ হয়েছে আপনারা বলেন?
পছন্দ না হলে তার নেই নাই, পছন্দ হয়েছে জন্য নিছি।
একবারে সঠিক উত্তর দিচ্ছেন।
দাম একটু বেশি নিছে, কিন্তু আমার পছন্দের জন্য নিছি আর কি।
আচ্ছা ভাই, দাম কেমন? দেখি দাম কেমন একটু বলেন তো।
দাম দুইটা 19,000 টাকা নিছে আর কি।
19,000 টাকা দাম।
19,000 টাকা। মেয়ে বাচ্চা না
না দুইটাই
দুইটাই খাসি, দুইটাই খাসি
খাসি? ভাই এই দুটো যদি আপনি 1.5 থেকে 2 বছর পালেন, এই 19,000 3 ডবলের উপরে চলে যাবে।
এখন দেখা যাক ভাই, আল্লাহ ভরসা।
কিন্তু ভাই মূল কথা হচ্ছে খাওয়াইতে হবে। আপনি নিজে খাওয়াবেন না, আর যদি বলেন যে না আমার এটা আমি একটা 50,000 করে বিক্রি করবো, তাহলে কি সম্ভব? অবশ্যই খাওয়াইতে হবে ভাই। ভাই নাটোর তেবাড়িয়া হাটের খোঁজ কোথায় থেকে পাইছেন?
জি আমরা ইউটিউবে দেখছি, দেখার পরে ভালো লাগছে আর কি।
নাটোর তেবাড়িয়া হাটের খোঁজটা এই ইউটিউবে দেখছেন না? আসতে কোনো সমস্যা হয়েছে?
তারপরে আজকে রাত 3টার দিকে আসছি আর কি, মানে সিএনজি ভাড়া করে আসছি।
রাত 3টায় আসতে কি কোনো সমস্যা হয়েছে ভাই? কে কে আসছেন?
এই যে আমরা এই তিনজন আসছি। আর এটা আমার শালা আর কি, ছোট ভাই।
এটা কে? শালা, শালারা নিয়ে চলে আসছেন। আর আর কি আছে?
এটা আমার চাচাতো ভাই
এটা চাচাতো ভাই। ভাই নাম কি?
আমার তরিকুল ইসলাম,
তরিকুল ইসলাম। ভাইয়ের বাসা
ষোলোপাড়া একই জায়গায়।
একই একই না? ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা না? আচ্ছা ঠিক আছে। এই যে এখানে আরেকটা বেচা কেনা চলতেছে, মানে আইনাল ভাইয়ের বেচা কেনার মানে একটা হেদিক চলছে। বড় ভাই কোথায় থেকে আসছেন?
আসছি
হ্যাঁ,
খুবজিপুর, গুরুদাসপুর।
গুরুদাসপুর, খুবচিপুর। আচ্ছা, নাটোর তেবাড়িয়া হাটের খোঁজ কোথায় থেকে পাইছেন ভাই?
এই ইউটিউবে দেখলাম, আসে দেখে ভালো লাগলো, লোকের মুখে শুনলাম, আমার এলাকা থেকে অনেক লোক আসে।
আসতে কোনো সমস্যা হয়নি তো? আচ্ছা আচ্ছা, ছাগল কি পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ দেখতাছি, ঘুরতাছি, পছন্দ হচ্ছে, দামাদামি করতেছি।
আচ্ছা আচ্ছা, দেখেন অবশ্যই দামাদামি করবেন এবং পছন্দ হলে তারপরে দামাদামি করবেন। হ্যাঁ ভাই, পছন্দ হলে তারপরে নেবেন। আইনাল ভাই, এই যে হাতে ছাগল, হ্যাঁ একটার দাম বলবেন শুধু, বাদ বাকি সিরিয়াল পরে দিব।
ভাই। এটা তোতাবাড়ি পাঁঠার বাচ্চা ভাইয়া।
তোতাপুরি পাঠার বাচ্চা, বন্ধুরা দেখেন কানটা দেখেন, হ্যাঁ মানে খুবই সুন্দর। এই যে উঠাই দিই, হ্যাঁ এই যে, আরে খুবই সুন্দর ভাই। এই পাশে ঘুরে আসেন তো একটু, এই পাশে ঘুরে আসেন ভাই, কত সুন্দর ভাই, অনেক সুন্দর। এই যে দেখেন কানটা দেখেন, আর এই যে কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর। আইনাল ভাই দাম
দাম চা দাম 21,000 টাকা।
21,000 টাকা চাওয়া দাম, দামাদামি অপশন আছে না?
অপশন আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই। আচ্ছা এখানে আবার চলে আসলাম। হ্যাঁ রায়ন ভাই, কী অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেচা কেনা চলে?
হ্যাঁ
বাইরে কোথায় থেকে আসছেন?
ভাই স্থানীয় দীঘাপতিয়া।
নাটোর। নাটোর কোথায়? এই যে আমাদের দিঘাপতিয়া। আপনি? আচ্ছা, কিনা হয়েছে কিছু? দেখতেছেন রায়হান ভাইয়ের কাছে?
ভাই এই বাচ্চাটা নিয়ে
আচ্ছা দেখেন দেখেন, সুন্দর করে দেখেন ভাই, অবশ্যই দেখবেন, বুঝবেন, তারপরে দামাদামি করবেন। হ্যাঁ, পছন্দ হইলে, ঠিক আছে। আচ্ছা রায়হান ভাই, যে কোনো একটা ছাগলের একটা দাম দেখান।
খাসি বাচ্চা ভাই, তোতাপুরি।
তোতাপুরি খাসির বাচ্চা না? একটু একটু কোলে তুলেন তো ভাই, কোলে তুলেন এটা। হ্যাঁ সুন্দর করে দেখাই দিই। হ্যাঁ ভাই, অন্ধকার এই পাশে। এই যে অনেক সুন্দর বাচ্চা, হ্যাঁ সুন্দর বড় সড়ো, কোয়ালিটি ভালো, হাত পা লম্বা। হ্যাঁ এর দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম 14,000 টাকা ভাইয়া।
14,000। 14,000 টাকা দাম। আচ্ছা দামাদামি সীমিত না? ঠিক আছে ভাই, ওকে।
ভাই
এই তিনটা দেখতে পাচ্ছি, তিনটা কি বাচ্চা ভাই?
তিনটা খাসি বাচ্চা ভাই, তিনটাই খাসি বাচ্চা।
তিনটাই খাসির বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই। হ্যাঁ তিনটা তিন কালারের মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে কালো খয়েরি, এটা চকলেট কালার, আর এটা অ্যাশ কালার। ভাই কোনটা কি জাতের আছে?
এটা আপনার ভাই যে হরিয়ানা জাতের
হরিয়ানা না? ক্রস, মোটামুটি ক্রস।
ক্রস, ক্রস ভাই, 100 না ক্রস ভাই।
হ্যাঁ ক্রস, সুন্দর করে।
বাচ্চাগুলো দেখাতে ভালো করে দর্শক দেখা যায়,
হ্যাঁ দেখা যান তো, দেখে দেখা যাচ্ছে। হ্যাঁ খাসি বাচ্চা।
খাসি বাচ্চা ভাই।
ভাই এর দাম কেমন চাচ্ছেন?
এরা চা দাম মানে একটু আপনার এখানে ফিক্স দাম বলে দিই ভাই, আমি ফিক্স দাম বলে দিই।
আচ্ছা ফিক্সড দাম বলেন।
এটার দাম চাচ্ছি ভাই 11,500 টাকা ভাই, 11,500।
মাত্র 11,000। বয়স কেমন ভাই?
আর বয়স এটা মোটামুটি 3 মাসের মতো কাছাকাছি বয়স।
3 মাস। আচ্ছা ভাই পরবর্তীতে একটু দেখান তো,
পরবর্তী বাচ্চারা দেখাচ্ছি।
একটু একটু দূরে যান ভাই, একটু দূরে যান। হ্যাঁ
আজ দেখেন একটা বাচ্চা দেখাচ্ছি, এটা রাজস্থানি ক্রস ভাই,
রাজস্থানি ক্রস না? আচ্ছা এটা বয়স কতদিন ভাই?
এই একই বয়সের ভাই, 2.5-3 মাস করে হবে ভাই।
2.5-3 মাস। দাম
দাম, এটার দাম চাচ্ছি ভাই 12,000 টাকা ফিক্স।
12,000 টাকা ফিক্সড। আচ্ছা এই যে এটা ভাই, হ্যাঁ এটা থাক, উঠানো দরকার নেই, এমনি দেখান।
এটা খাসি বাচ্চা ভাই, হ্যাঁ এটা ফিক্স দাম ভাই একটা 10,000।
কি জাতে আছে ভাই, কি জাতে আছে এটা?
এটা আপনার যমুনা পাড়ি জাত ভাই,
যমুনাপাড়ি আর হরিয়ানা ক্রস। হরিয়ানা না?
যমুনার হরিয়ানার ক্রস।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ফিক্স দাম 10,500 টাকা।
10,500 না? আচ্ছা ভাই, শামীম ভাই নাম্বার ভিডিওর শর্ট ভিডিওগুলো তো থাকবে, অবশ্যই দেখবেন, শর্ট ভিডিওতে নাম্বার পাবেন। আর যদি ছাগলগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।